আসসালামু আলাইকুম ভাই বোন বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমরা আজকে চলে এলাম পিসি কলেজ বাগেরহাট। পিসি অর্থ হলো প্রফুল্ল চন্দ্র কলেজ বাগেরহাট। যে এই কলেজের জায়গা দান করেছেন ওনার নাম অনুসারে এই কলেজটির নাম হয়েছে পিসি কলেজ বাগেরহাট। ওনার নাম হলো, ফুল মিনিংস হলো প্রফুল্লচন্দ্র রায়। এখানে ওনার একটি মূর্তিও দেওয়া আছে। অনেক বড় একটি জায়গা নিয়েই এই কলেজটি প্রতিষ্ঠিত হয়েছে। প্রত্যেকটি ডিপার্টমেন্টের সামনে অনেক সুন্দর ফুলের বাগান রয়েছে। একটি বড় ধরনের খেলার মাঠ রয়েছে। অনেকগুলো সুন্দর সুন্দর গাছপালা দিয়ে চারিদিকে ঘেরা সবুজ অরণ্য। দেখেন প্রত্যেকটি ডিপার্টমেন্টের সামনেই ফুলের বাগান রয়েছে। এদিকে একটু সামনে আস্তে আস্তে গেলে এদিকে রয়েছে ছাত্রাবাস, ছাত্রীনিবাস। তারপরে আপনার এদিকে রয়েছে প্রশাসনিক ভবন। অনেকখানি জায়গা নিয়ে এই পিসি কলেজ তৈরি এবং বাগেরহাটের সবচেয়ে বড় যে কলেজ বিদ্যাপীঠ যেটা বলেন, এখান থেকে হাজারো ছেলে মেয়েরা লেখাপড়া শিখে বহির্বিশ্বে বিভিন্ন দেশে বিদেশে চাকরি ও অন্যান্য ব্যবসা বাণিজ্য করতে বেরিয়ে যায়। একটি অনেক বড় খেলার মাঠ রয়েছে, অনেক সুন্দর দেখতে, মনোরম পরিবেশ। খেলার মাঠের সাথে একটি পুকুরও রয়েছে যেটি দিয়ে ছেলেমেয়েরা গোসল করে। ফুল গাছে অনেক সুন্দর ফুল ফুটে রয়েছে। একটি মনোরম দৃশ্য। আজকে শুক্রবার হওয়াতে ছেলে মেয়েদের কলকাকলি নাই, অনেক নিরিবিলি একটা পরিবেশ, অনেক সুন্দর। একটু সামনে গেলেই এখানে দেখা যায় একটি বকুল গাছ আছে, বকুলতলা। বকুল গাছের সামনে দিয়ে রাস্তা চলে গেছে, প্রধান ফটক চলে যেটা, সেটা দিয়ে। আর আরেক দিক দিয়ে চলে গেছে হাড়িখালি গ্রাম। দেখেন কত সুন্দর ফুল ফুটে রয়েছে গাছে। অত্যন্ত সুন্দর সুন্দর গাছ, সবুজে ঘেরা। একটি শহীদ মিনার রয়েছে যেটা নতুন সংস্কার হয়েছে। পুরনো একটি শহীদ মিনার আছে যেটা এখন একটা প্রজাপতি ফুলের উপর বসে মধু আহরণ করছে। অত্যন্ত মনোরম পরিবেশে, দেখতে কি সুন্দর।
আমরা এখন এই যে আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছি। সামনের দিকে এগোলেই আস্তে আস্তে এই পুরাতন ভবন এটি, এখানেও একটা ডিপার্টমেন্ট রয়েছে। অনেকগুলোই বিভাগ নিয়ে এই কলেজ প্রতিষ্ঠিত। এটা বিশ্ববিদ্যালয় কলেজ না হলেও বিশ্ববিদ্যালয়ের মতো এখানে দূর দূরান্ত থেকেও ছেলেমেয়েরা এসে পড়াশোনা করে। বাগেরহাটের বাইরের ছেলেমেয়েরাও আসে। এখানে কত সুন্দর জবা ফুল ফুটে রয়েছে গাছে, অত্যন্ত সুন্দর দেখতে। এটি হলো সেই বকুলতলা, একটা বকুল গাছ, সুন্দর একটা গাছ। একজন লোক এখানে বসে রয়েছে বকুল গাছের নিচে। এটি হলো প্রশাসনিক ভবন এবং ছাত্রাবাস এবং অন্য বিভাগের থেকে এই গেট দিয়েই বেরোয় প্রশাসনিক ভবনের দিকে যাইতে হয়। এটা হলো সেই মাঠ, অনেক বড়। এখানে ছেলেমেয়েরা খেলাধুলা করে এবং মাঠের কর্নারেই শহীদ মিনার। এখানেও চারিদিকেই যেখানে যাই পিসি কলেজের সব জায়গায় ফুলের বাগান, ফুল গাছ দিয়ে অত্যন্ত মনোরম পরিবেশ, খুবই সুন্দর। আর পিছনের দিকে যেটা দেখা যাচ্ছে ওইদিকে রয়েছে গাড়ির গ্যারেজ। এটা প্রশাসনিক ভবন এবং রাস্তায় আলপনা করা রয়েছে এবং এখানেও শহীদ মিনারটি এই মাঠের এক কর্নারে রয়েছে। অত্যন্ত সুন্দর, অনেক সুন্দরভাবে তৈরি করেছে শহীদ মিনারটি। আর পুরনো শহীদ মিনারটি যদিও কলেজের পাশেই গেটের সামনে, কিন্তু ওটা এখন আর ব্যবহৃত হচ্ছে না। আর এই হলো সেই প্রফুল্লচন্দ্র বা পিসি রায়, যার নাম অনুসারে এই কলেজের নামকরণ করা হয় পিসি কলেজ বাগেরহাট। ওনার সেই মূর্তি এখানেই রয়েছে যুগ যুগ ধরে। এই রোড দিয়েই বেরোনোর পথ, এটা দিয়ে আমরা বেরিয়ে যাব।